তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন ভালো নেই। তুমি বলেছিলে চুলে কি জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে বারান্দায় থেকো, আমি বুঝেছিলাম তুমি আসলে সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় করে, আমি বুঝেছিলাম তোমার আসলে আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম তুমি আসলে পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল আমার প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে দেখো ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম তুমি আসলে চুমু খেতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক আমার ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ বিকেলে একটু তাড়াতাড়ি ফিরবে। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে কল করা তোমার আর ভালো লাগছে না, আমি বুঝেছিলাম তুমি বিচ্ছেদ চাইছো। এরপর অলিখিত স্বাক্ষরে যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর যখন সব ভুলে আমি দার্শনিক, আর তুমি যখন সব ফেলে অন্যের ঘরের ঘরণী, তখন হঠাৎই আমাদের দেখা হলো। তখন তুমি জিজ্ঞাসা করেছিলে কেমন আছো তুমি? আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই, তাই না?